والتفت الساق بالساق
২৯ আর পায়ের গোছার সঙ্গে পায়ের গোছা জড়িয়ে যাবে।
إلى ربك يومئذ المساق।
৩০ সেদিন তোমার রবের কাছেই সকলকে হাঁকিয়ে নেওয়া হবে।
فلا صدق ولا صلى
৩১ সুতরাং সে বিশ্বাসও করেনি এবং সালাতও আদায় করেনি।
ولكن كذب وتولى
৩২ বরং সে সত্য প্রত্যাখ্যান করেছিল এবং ফিরে গিয়েছিল।
ثم ذهب إلى أهله يتمطى।
৩৩ তারপর সে দম্ভভরে পরিবার পরিজনের কাছে চলে গিয়েছিল।
أولى لك فأولى
৩৪ দুর্ভোগ তোমার জন্য এবং দুর্ভোগ।
ثم أولى لك فأولى।
৩৫ তারপরও দুর্ভোগ তোমার জন্য এবং দুর্ভোগ।
أيحسب الإنسان أن يترك سدى।
৩৬ মানুষ কি মনে করে যে তাকে এমনি ছেড়ে দেয়া হবে?
ألم يك نطفة من مني يمنى
৩৭ সেকেন্ড কি বীর্যের শুক্রবিন্দু ছিল না যা স্থলিত হয়?
ثم كان علقة فخلق فسوى।
৩৮ অতঃপর সে আলাকায় পরিণত হয়। তারপর আল্লাহ তাকে সুন্দর আকৃতিতে সৃষ্টি করেছেন এবং সুবিন্যস্ত করেছেন।
فجعل منه الزوجين الذكر والأنثى।
৩৯ অতঃপর তিনি তা থেকে সৃষ্টি করেন জোড়ায় জোড়ায় পুরুষ ও নারী।
أليس ذلك بقادر على أن يحيي الموتى؟
৪০ তিনি কি মৃতদের জীবিত করতে সক্ষম নন?